এই যে দেখেন, অনেকগুলো সিমের বিচি নিয়ে আসছে। তো এগুলোকে আজকে আমি সংরক্ষণ করে দেখাবো আপনাদেরকে, দুই পদ্ধতিতে সংরক্ষণ করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে প্রায় 3 কেজি সিমের বিচি নিয়ে আসছে। আর এখন যেহেতু মৌসুম চলছে সিম এবং সিমের বিচির, তো দেখা গেছে এখনই মৌসুম, এগুলো হচ্ছে মৌসুমি ধরেন সবজি, এগুলো তো সব সময় পাওয়া যায় না। তো আমি এগুলোকে এখন পুকুরের পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। আমি কলের পানিতে ভিজাই না, যেহেতু লবণাক্ত থাকে, তো পুকুরের পানিতে ভিজানোর চেষ্টা করি। ভিজিয়ে প্রায় ধরেন 3-4 ঘন্টা রেখে দিলে, সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে দিলে এগুলো সুন্দর ভিজে যায়। তো যেহেতু এখন মোটামুটি শীত আছে, তো রোদ্রে বসে এগুলো পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করে আমি এগুলোকে ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এখন এই বিচিগুলোকে আমি আপনাদেরকে হাফ বয়েল করে কিভাবে ফ্রোজেন করতে হয় আমি সেই পদ্ধতিটা দেখাবো। আমি পাতিলে করে পুকুরের পানি দিয়েছিলাম চুলায়, এগুলো একটু বলক আসাতেই পানিতে একটু হলুদ দিয়েছি সামান্য। আর আপনারা রংটা যদি ঠিক রাখতে চান সিমের বিচির, তাহলে একটু চিনি দিয়ে দিতে পারেন, তাহলে কালারটা একদম ফ্রেশ থাকে, সুন্দর থাকে। তো আমি এগুলোকে দিয়ে বলক ওঠার সাথে সাথে সিমের বিচি দিয়ে একটা মাত্র বলক দিয়েছি, দিয়ে আমি এগুলো নেমে তারপর এগুলো ঠান্ডা পানিতে ভিজিয়ে ধুয়ে ফ্রেশ করে আবার এগুলোকে একটা চালনিতে আমি বিছিয়ে দিয়েছি, যেন এগুলোর ভিতরে ভাপগুলো চলে যায়, যেন পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। এগুলো যদি আপনি পুরোপুরি ঠান্ডা না করেন, তাহলে দেখা গেছে যে ভাপগুলো সিমের বিচি পুরোটাই সিদ্ধ করে ফেলে। তো এখন এগুলো হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, আমি এগুলো পলিতে করে রেখে দিব। আপনারা চাইলে বক্সে করেও ফ্রোজেন করতে পারেন। তো আমি বক্সে করে রাখিনি, আমি এখন পলিতে করে ফ্রোজেন করব। বক্সে রাখলে জায়গা একটু বেশি লাগে, আর পলিতে ফ্রোজেন করলে হচ্ছে এগুলো যখন শক্ত হয়ে যায়, এরপরে কিছুতে বাড়ি দিলে এগুলো ঝুরা ঝুরা হয়ে যায়, তখন নিতে আরও ভালোই লাগে। তো আমি এগুলো হচ্ছে একটা পলিতে নিয়ে নিয়েছি। এখন এভাবে আমি ফ্রোজেন করব। রাখার পরে যখন এগুলো জমাট বেঁধে যাবে, তখন আমি এগুলোকে কিছু দিয়ে হালকা একটা প্রেস করে আপনার ঝাঁকি দিলে এগুলো সব আলাদা হয়ে যায়। তখন আপনার যখন যা প্রয়োজন আপনি তখন নিতে পারেন, যখন যেমন প্রয়োজন হয় আপনি রান্না করতে পারেন। আর এখন দেখাচ্ছি হচ্ছে একদম সরাসরি কাঁচা কিভাবে ফ্রোজেন করবেন। তো আমি হচ্ছে ছোট পলিতে করে দেখাচ্ছি, যদি আপনারা চান ছোট পলিতে করে ছোট ছোট করে রাখতে পারেন যখন যা লাগে এমন। তো আমি সেরকম রাখিনি, আমি মোটা একটা পলিতে করে একসাথে এভাবে আমি সুন্দর করে, আমার যেহেতু ড্রয়ার ফ্রিজ ডিপ, আমি এই যে এইভাবে ফ্রোজেন করি সিমের বিচি বা যে কোনো সবজি, মাছ হোক। তো এগুলো এমন একটা সবজি, এগুলো সিজন ছাড়া তখন খেতে খুবই ভালো লাগে।